আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার, থাম্বনেল দেখে কিন্তু আপনারা অলরেডি বুঝেই ফেলেছেন যে আজকের ভিডিওতে আমি কি চ্যালেঞ্জ নিতে যাচ্ছি। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি র্যান্ডম প্লেয়ারের সাথে ডো টুর্নামেন্ট খেলে রাক রয়্যালের নতুন বান্ডেল নেওয়ার চেষ্টা করব। তো আমরা কি শেষ পর্যন্ত রাক রয়্যালের বান্ডেল নিতে পারি কিনা এবং ডো টুর্নামেন্ট খেলে কত টাকা আর্ন করি সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো আর বেশি অপেক্ষা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিওতে এখন একটি লাইক করেননি তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক আর সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দাও। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তারপর খেলার সময় হয়ে গেলে অ্যাপ থেকে রুম আইডি আর রুম আইডির পাসওয়ার্ড নিয়ে চলে আসলাম সরাসরি গেমের ভিতর। তো আগেই বলে রাখি, এটার এন্ট্রি ফি ছিল 20 টাকা এবং পার কিল ছিল 10 টাকা এবং উইনিং প্রাইস ছিল 90 টাকা। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমাদের ম্যাচ স্টার্ট হয়ে যায়। তো এটার ম্যাপ ছিল বারমুডা। তো তারপর ওইদিকে লুট টুট শেষ করে আমরা এদিকে ক্লক টাওয়ার এদিকে চলে আসছিলাম। তো এখানে আমরা হোল্ড করতেছিলাম, কিন্তু তারপর হঠাৎই দেখি সামনের ঘরে দুইটা এনিমি। তো ওদেরকে দেখার সাথে সাথে কিন্তু আমরা ওদের উপর নির্যাতন শুরু করে। তো শুধু যে আমরাই ওদের উপর নির্যাতন করতেছিলাম এরকম না, ওরাও কিন্তু আমাদের উপর অনেক নির্যাতন করতেছিল। তো আমার টিমমেট কিন্তু ফাইনালি ওদের একটাকে ডাউন করে ফেলে। তো আমিও ভাবি এখানে ফ্রিজ মেরে ওদের উপর সরাসরি রাশ করে দিব। তো এখানে দেখতেছো ওরা রিভাইভ করতেছিল, কিন্তু আমি গিয়ে ডাইরেক্ট একটা বাদাম ভরে দিলাম। তো জাম্প শট ম্যাক্স 7 দিয়ে। তো ফাইনালি এখানে কিন্তু আমি একটা কিল করে নিলাম। তো এখান থেকে আমরা হালকা পাতলা লুট করে কিন্তু জুন থেকে বের হয়ে যাচ্ছি, কেননা দেখো জুন কি পরিমাণ এসপি কেটে নিচ্ছে। তো আমরা যদি আর কিছুক্ষণ জুনে হোল্ড করি তাহলে কিন্তু আমরা জুনে এলিমিনেট হয়ে যাব। তো তাড়াতাড়ি করে জুন থেকে বের হয়ে যাই। তো এখানে আসার পর আমার র্যান্ডম টিমমেট বলতে থাকে যে ভাই একটা লঞ্চ প্যাড কিনো, লঞ্চ প্যাড কিনে আমরা ওই সামনের ঘরে ছাদে উঠে পড়বো। তো ছাদে উঠে যারা জুন থেকে সেফ জোন আসবে তাদের কিলগুলো আমরা ইজিলি নিতে পারবো। তো আমি বলি যে ভাই আমার কাছে 1000 টোকেন আছে, তোমার কাছে আর 200 টোকেন থাকলে দাও, তাহলে কিন্তু একটা লঞ্চ প্যাড কিনে নিতে পারবো। তো এটা বলার সাথে সাথে কিন্তু আমার টিমমেট আমাকে 400 টোকেন দিয়ে দেয়। তো আমি আর দেরি না করে সাথে সাথে একটা লঞ্চ প্যাড কিনে নেই। তো লঞ্চ প্যাডটা কিনে আবার ওকে দিয়ে দেই যে বলি ভাই তুমি লঞ্চ প্যাডটা মারো। তো এইখানে আসার সাথে সাথে কিন্তু আমি আর আমার টিমের সামনে একটা ডো দেখতে পাই। তো ডো দেখার সাথে সাথে কিন্তু আমরা ওদের উপর নির্যাতন করতে শুরু করি। তো আমি ভাবি যে এখানে একটা এফজিএল মেরে ওদের গোয়ালটা উড়িয়ে দিব, তা না দেখো এফজিএলটা কিন্তু এখানে পড়ে গেল, আবার এনিমি ওইদিকে ড্যামেজ দিচ্ছে। তো আমি আমার টিমমেটকে বলি যে ভাই একটু খাবার দাও, আমি একটা মেড কিট মেরে আসি। তো আমার টিমমেট কিন্তু ওইদিকে খাবার দিতেছে আর আমি এখানে মেড কিট মেরে নিতেছি। তো তারপরে উপর থেকে হালকা পাতলা ফাইট নিয়ে কিন্তু আমরা নিচে নেমে যাই। আর নিচে নেমে দেখি যে ভাই আমার পিছনে একটা গোল মারা। তো ভাবি যে এখানে এনিমি আছে, সাথে সাথে কিন্তু এটা আমার টিমমেটকে জানে যে তারপর এখানে আমি একটা এফজিএল মেরে নেই। তো এফজিএল ড্যামেজ খাওয়ার সাথে সাথে কিন্তু আমরা ওদের উপর নির্যাতন করতে শুরু করে দিলাম। তো ভাই তোমরা দেখলাই তো এখানে আমি কি পরিমাণ ড্যামেজ দিলাম, কিন্তু আমার টিমমেট বেচারা হালকা ড্যামেজ দিয়ে কিন্তু একটা কিল এখান থেকে নিয়ে নিল। আর একটা প্লেয়ার কিন্তু এখান থেকে বেগে দেখতে পাচ্ছ উপর দিয়ে লঞ্চ দিয়ে চলে যাচ্ছে। তো ওইটাকে দেখো আমি নামার সাথে সাথে কি একটা বাদাম।
তো বেচারা কিন্তু লঞ্চ কেট মেরে জুনে গিয়ে পড়ছে। তারপর আমি হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিন্তু কিলটা নিয়ে নিলাম। তো আমাদের অলরেডি 2টা কিল হয়ে গেছে, তার মানে আমাদের এন্ট্রি ফি উঠে গেছে, আমাদের 20 টাকা হয়ে গেছে অলরেডি অ্যাকাউন্ট। তো তোমরা যদি একটু এইদিকে খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবা আর মাত্র 4টে এনিমি আছে, তার মানে আমরা বুইয়ার কিন্তু খুব কাছাকাছি আছি। তো কথা বলার মাঝখানে দেখি যে আমাদের সামনে আরো একটি ডো চলে এসেছে। তো এটা দেখার সাথে সাথে কিন্তু আমি এখানে 2টা এফজিএল মেরে নিলাম। তো আমার টিমমেট কিন্তু ওইদিকে আরো ওদের উপর নির্যাতন করতেই আছে। তো আমি এদিকে এফজিএল মেরে ওদেরকে হালকা পাতলা ড্যামেজও দিয়ে দিলাম। তো এইখানে আবার কিন্তু আমার টিমমেট আরো একটি কিল নিয়ে নিল। তো তারপর ম্যাপের দিকে লক্ষ্য করে দেখি যে আর মাত্র 3টে এনিমি আছে। তো এটা দেখে কিন্তু আমাদের বুইয়া নেওয়ার কনফিডেন্সটা আরো বেড়ে যায়। তো সামনে দেখি যে আরো একটা সোলো প্লেয়ার। তো এটা দেখার সাথে সাথে কিন্তু আমি আর আমার টিমমেট কিন্তু ওটার উপর বাদাম দেওয়া শুরু করে দিলাম। তো হঠাৎ পিছন দিয়ে দেখি আবার এনিমি ফায়ার করতে হয়, তার মানে বুঝলাম যে পিছনে আরো একটা ডো আছে। তো এটা দেখার পর পরে কিন্তু আমি আমার টিমমেটকে সতর্ক করে দিই। তো তারপর কিন্তু আমি একটা গোল মেরে সামনে চলেছি, না হলে কিন্তু ভাই পিছন থেকেও মার খাবো, সামনে থেকে মার খাবো। তো এটার জন্য এখানে এসে একটা প্যাক করে নেই। তো পিছনে থাকা ডোটা কিন্তু এখন ভরপুর আমাদের উপর নির্যাতন করতেছিল। তো আমি আমার টিমমেটকে বলি যে ভাই চলো আগে এই ডোটাকে মেরে তারপর সামনের এনিমিটাকে মারতে পারলে আমরা ম্যাচটাকে বুইয়া করে ফেলতে পারবো। তো এর মধ্যে কিন্তু সামনের ডোতে থাকা একটা প্লেয়ারকে কিন্তু সামনের এনিমিটা মেরে দেয়। তো এখানে কিন্তু আর মাত্র একটা এনিমি আছে আমাদের সামনে। তো এটা ভেবে কিন্তু আমি ম্যাক্সিমামটা নিয়ে আর একটু সামনে চলে এসেছি এনিমিটাকে মারার জন্য। তো হঠাৎ দেখি যে এনিমিটা এখানে মেডকিট করতে হয়। তো এটা দেখার সাথে সাথে কিন্তু আমি আমার ক্যারেক্টার স্কিলটা ছেড়ে কিন্তু প্লেয়ারটার উপর রাশ করে দিই। তো ভাই দেখো আমি এখানে কি পরিমাণ ড্যামেজ দিছি, কিন্তু সামনে থাকা প্লেয়ারটা কিন্তু একটা শট দিয়ে কিন্তু এই কিলটিকে ইজিলি নিয়ে নেয়। তো এখান থেকে হালকা লুট করে আমি আর আমার টিমমেট চলে গেলাম সামনে থাকা প্লেয়ারটাকে মেরে ম্যাচটাকে বুইয়া করতে। আমার টিমমেট কিন্তু আমাকে দূর থেকে কাবার দিতেছিল। তো এই সুযোগে আমি প্লেয়ারটার উপর রাশ করে ম্যাক্সিমাম দিয়ে কিন্তু ইজিলি প্লেয়ারটাকে মেরে ম্যাচটাকে বুইয়া করে ফেলি। তো হেই ভাই ব্রাদার, আজকের ম্যাচ থেকে কিন্তু আমরা 3 কিলে 30 এবং উইনিং প্রাইস ছিল 90 টাকা, যেটা কিনা আমাদের দুইজনকে ভাগ করে দেওয়া হয় 45 টাকা করে। তো 45 টাকা আর 30 টাকা মোটমাট কিন্তু 75 টাকা আজকের ম্যাচ থেকে কিন্তু আমরা ইনকাম করলাম। তো ভাই ব্রাদার, আপনাদের জন্য একটা স্পেশাল অফার, আপনারা যদি এই ভিডিওতে 100 লাইক কমপ্লিট করে দেন তাহলে কিন্তু আমি লাইভে এসে আপনাদের মধ্যে 5 জনকে কিন্তু উইকলি গিফট করব। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আর বাকি ভিডিওগুলো কিন্তু আমাদের এডিটের কাজ চলতেছে। আপনারা যদি আপনাদের পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা দেখান তাহলে কিন্তু অবশ্যই আমরা বাকি ভিডিওগুলো এডিট করে আপলোড করব। আর বাকি ভিডিওগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক আর সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন, তাহলে কিন্তু ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনার সামনে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।